সাত সকালে ইডির হানা হাওড়ার জগৎবল্লভপুরে। সরাসরি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি যেটা জানা যাচ্ছে কৃষ্ণপদ মাল নামের এক ব্যক্তির বাড়ি এবং আজ সকালে ওই ব্যক্তির বাড়িতে এবং ওই ব্যক্তির যে ধানের গোডাউন, সেই গোডাউনে হঠাৎই ইডির হানা। ঠিক কি কারণে ইডির হানা তা এখনো স্পষ্ট নয়। যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে এলাকায় ধানের ব্যবসা করেন। ঠিক কি কারণে ইডির হানা এবং যেটা জানা যাচ্ছে আজ প্রায় 7টি গাড়ি নিয়ে বড়সড় একটি ইডির টিম জগৎবল্লভপুরের এই দক্ষিণ সন্তোষপুর কৃষ্ণপদ মাল নামের ওই ব্যক্তির বাড়িতে এবং গোডাউনে ইডির রেড চলছে। এর আগেও আপনাদের দেখিয়েছিলাম ওই ব্যক্তির যে গোডাউন, ধানের যে গোডাউন, সেই গোডাউনে আগেও ইডির রেড চলে। ঠিক কি কারণে আবারও ওই ব্যক্তির গোডাউনে ইডির হানা তা এখনো স্পষ্ট নয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Headlines Today.
সন্তোষপুরে ইডির হানা, ঠিক কি কারণে, কি দেখছেন?
আমি ঘুম থেকে উঠে দেখছি এখন আমাদের মিদ্যেপাড়ার মোড়ে ইডি এসছে। আর এইগুলি তোর ভাইদের, আমিও জানি যেটা
এটা কার গোডাউনে?
কেসটাদের চার ভাইয়ের এইটা জায়গাটা।
আচ্ছা, কি করেন
উনি ধানের পাড়া থেকে 2-10 বস্তা করে ধান কিনে ব্যবসা করে, তাছাড়া অন্য কিছু আমি দেখতে পাইনি।
আচ্ছা, কতজন এসেছেন আজকে?
অনেকগুলি এসছে, 20-25 জন এসছে দেখতে।
ওনার বাড়িতেও তো দেখছি।
হ্যাঁ, বাড়িতেও আমরাও দেখে এলাম যে।
আচ্ছা, উনি কি কোনো দু নম্বরই ব্যবসা?
না না না, 2 নম্বরই না, ধান পাড়া থেকে কেনে গ্রামের।
আচ্ছা, কি কারণে আসতে পারে বলে মনে করছেন?
আমার তো সন্দেহ হচ্ছে কী কারণে, আমার জানা নাই ওইটা।
আচ্ছা, কি নাম আছে ওনার?
কেষ্টা মাল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ নজরুল।
এই জায়গাটার নাম?
দক্ষিণ সন্তোষ মিদ্যেপাড়া।
এটা জানতাম, কিন্তু উনি আমাকে ছেড়ে আরেকজনের সাথে দিয়ে দিয়েছেন। উনি ওই সদর।